বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif. রাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। চিঠিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিখেছেন, আমি আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে জানতে পেরে উদ্বিগ্ন। আমি আপনার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। সর্বশক্তিমান আল্লাহ আপনাকে সব অসুস্থতা থেকে রক্ষা করুন এবং আপনাকে সুস্বাস্থ্য দান করুন। তিনি আরও লেখেন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আপনি এক উজ্জ্বল ব্যক্তিত্ব। জনসেবার প্রতি আপনার অঢল নিষ্ঠা এবং অবদান অসংখ্য মানুষের জন্য অনুপ্রেরণা রয়েছে। চিঠিতে বিএনপি চেয়ারপারসন তার পরিবার এবং দলের সমর্থকদের সঙ্গেও পাকিস্তান আছে বলেও আশ্বস্ত করেন শেহবাজ। উল্লেখ্য, উন্নত চিকিৎসার জন্য বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন খালেদা জিয়া। গত 7 জানুয়ারি কাতারে আমিরে পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তিনি ঢাকা ছাড়েন। যুক্তরাজ্যে পৌঁছার পর তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রে অবস্থানরত তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় অবস্থান করছেন।